বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টাকে কেন্দ্র করে আলোচনা করব এই মুহূর্তে, কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের দুই সেমিস্টারের ছাত্রদের মধ্যে মারপিটের ঘটনায় রেশ ধরে পরবর্তী সময় পুলিশের উপর আক্রমণ করা হয় এবং এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ মোট চারজনকে গ্রেপ্তার করেছে। গোটা ঘটনায় গোটা কৈলাসহর মহকুমা জুড়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে। বিবরণে জানা গেছে, একুশ ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে কৈলাসহর কলেজের কাউন্সিল রুমের সামনে তৃতীয় সেমিস্টার এবং প্রথম সেমিস্টারের ছাত্রদের মধ্যে হঠাৎ করে মারপিট শুরু হলে কলেজের ভিতরে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। এই চিৎকার চেঁচামেচি শুনে কলেজের অধ্যক্ষ সহ অধ্যাপিকারা কাউন্সিল রুমের সামনে এগিয়ে এসে কলেজ অধ্যক্ষ পিনাকি পাল প্রথম সেমিস্টারের ছাত্র আফতাব উদ্দিনকে উদ্ধার করে অধ্যক্ষের রুমে নিয়ে আসে। অন্যদিকে তৃতীয় সেমিস্টারের ছাত্র কনিষ্ক ভট্টাচার্য এবং প্রথম সেমিস্টারের শামীম উদ্দিন নামের দুই ছাত্র ছাত্রের মাথা ফেটে গিয়ে রক্ত ঝরতে শুরু হওয়ার পর দুই ছাত্রকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক দুজনের প্রাথমিক চিকিৎসা করে হাসপাতালে ভর্তি করিয়ে দেন। কলেজের উত্তপ্ত পরিস্থিতি দেখে কলেজ অধ্যক্ষ পিনাকি পাল কৈলাসহর থানায় খবর দেন। খবর পেয়ে কৈলাসহর থানার পুলিশ কলেজে যাওয়ার পরেই কলেজ অধ্যক্ষ প্রথম সেমিস্টারের ছাত্র আফতাব উদ্দিনকে পুলিশের হাতে তুলে দেন। পুলিশ আফতাব উদ্দিনকে গাড়িতে তুলে কলেজের থেকে থানায় রওনা দেয়। থানার কাছাকাছি আসা মাত্রই কলেজের বর্তমান ছাত্ররা এবং কলেজের প্রাক্তন ছাত্ররা একসাথে মিলে পুলিশের গাড়ি আটক করে আফতাব উদ্দিনকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি করে। আটককারীরা দাবি দাবি করে ধৃত আফতাব উদ্দিন আরো মারধর করবে। এ নিয়ে পুলিশের সাথে আটককারীদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। এই ধস্তাধস্তিতে মহিলা পুলিশ সহ দুজন পুলিশ কর্মীও আহত হয়েছে বলে খবর। পুলিশের সাথে ধস্তাধস্তি করার সময় থানা থেকে আরো অতিরিক্ত পুলিশ গিয়ে তিনজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশের সাথে ধস্তাধস্তির ঘটনায় কলেজের প্রাক্তন ছাত্র অনুপ মজুমদার, কলেজের তৃতীয় সেমিস্টারের দুই ছাত্র আয়ুষ দেব এবং অঞ্জন দাস, এই তিনজনকে পুলিশ চিহ্নিত করে গ্রেপ্তার করেছে বলে খবর। গোটা ঘটনাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
আমি রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্র। তো আজকে কলেজে ওই কাউন্সিলে একটা বিচার ছিল, তো ওইখানে আমি গিয়েছিলাম। তো ওইখানে আমার সাথে আফতাব উদ্দিনের ঝগড়া হয়। তো ওইখানে আমাদের হাত মিলানোর জন্য নেওয়া হয়। তারপরে আফতাব উদ্দিন এবং তার বন্ধু নিয়ে বন্ধুরা মিলে আমার সাথে মারধর করে। তো ওইখানে ওরা স্টাফ নিয়ে আরো নানান লাঠি লাঠি নিয়ে আমাদের উপরে আক্রমণ করে, আমাদের বন্ধুদের উপরে আক্রমণ করে। আমার বন্ধু একজনের মাথা মাথা ফেটেছে, কনিষ্ক ভট্টাচার্য, এবং এবং আমাদের অনেকজনকে আহত করে। তারপরে পুলিশ ওদের পুলিশে খবর দেওয়া হয়, ওরা এসে তাদেরকে গ্রেপ্তার করে এবং এটাই আফতাব আফতাব উদ্দিনকে পুলিশ গ্রেপ্তার করেছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টরা কি জানিয়েছেন এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে। তবে এই মারপিটের ঘটনাকে কেন্দ্র করে গোটা কৈলাসহর মহকুমা জুড়ে এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে এবং পুলিশের উপর আক্রমণ, পাল্টা আক্রমণ এবং এই বিষয়টাকে কেন্দ্র করে পুলিশ মোট চারজনকে গ্রেপ্তার করেছে বলে খবর। কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের দুই সেমিস্টারের ছাত্রদের মধ্যে মারপিটের ঘটনাকে কেন্দ্র করে থানা অবধি গড়ায় সেই ঘটনা এবং চারজনকে আটক করেছে পুলিশ, এমনটাই কিন্তু জানা গেছে।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী latest news আপডেট দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।